দলিলের খেলাফ হলে কি করবো আমরা? অন্যত্র মা খালাফা দলিল, দলিলের খেলাফ হলে ছেড়ে দেবো। আর ওলামাদের যে ভুল হয়েছে সেজন্য আমরা তাদের পক্ষ থেকে ওজর পেশ করবো। হতে পারে এই হাদিসটা পৌঁছেনি, বা হতে পারে হাদিস পৌঁছিল সহি সূত্রে পৌঁছেনি, জয়ীফ সূত্রে পৌঁছেছে, হতে পারে যে তিনি এই হাদিসটাকে অন্যভাবে বুঝেছেন, অথবা আর কিছু হয়েছে, আল্লাহু আলাম। আর তাদের মর্যাদা সম্পর্কে আমরা বিশ্বাস রাখবো। ওয়ালা নাতানাক্কাসুহুম, তাদের মানহানি করব না, অসম্মান করব না, কোনো বিরূপ মন্তব্য করব না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজাজ হাকামাল হাকিম, যদি কোনো বিচারক বিচার করে, সে আদালতের বিচারক হোক অথবা মুফতি বিচারক হোক, হ্যাঁ, ইমাম মুজতাহিদ, কিন্তু যোগ্যতা থাকতে হবে, যে সে বিচারক বিচারপতি বনে গেলে হবে না। জি, যখন কোনো হাকিম ফায়সালাকারী ফায়সালা করবে, ফাজতাহাদা, আর মেহনত করলো, মুজতাহিদ যোগ্যতা আছে আর মেহনত করলো, চেষ্টা করলো সঠিক ফায়সালা দেওয়ার, সিদ্ধান্ত দেওয়ার, সুম্মা আসাবা, তারপরে ঠিক উত্তর দিল, তার উত্তরটা ঠিক হলো, ফালাহু আজরানে, তার জন্য দ্বিগুণ কি রয়েছে, নেকি সওয়াব রয়েছে। ওয়াইদা হাকামা, আর যদি ফায়সালা দেন বিচারক অথবা মুফতি সাহেব, মুজতাহিদ ইমাম সাহেব, জি হ্যাঁ, ভালো আলেম, ফাজতাহাদা, আর সে মেহনত করলো, এই নয় যে এলো পাথাড়ি হ্যাঁ ছুঁড়ে দিল, হ্যাঁ এমনি বলে দিল, মান সম্মান বাঁচে তো একটা ফতোয়া দিই, এরা গুমরা, এরা হচ্ছে মুত্তাবিউল হাওয়া। জি, কোরআন হাদিস জানা নেই, দলিল জানা নেই, ভাই এই মাসলা প্রথম আমার কাছে আসছে, আমি এই সম্পর্কে তাহকিক নেই, সোজা কথা, অথবা পরে যোগাযোগ করিয়েন বা আর কারোর কাছ থেকে দেখে নেন। নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে মুফতিদেরকে আজকাল তো একটু ভয় লাগে না মনে হচ্ছে। যত ছোট তত সাহসী ফতোয়ার ক্ষেত্রে, যত বড় তত ভয়ে ভীত। বাস্তব সত্য না? জি। কেউ সিদ্ধান্ত দিল, ফাজতাহাদ, আর মেহনত করলো, চেষ্টা করলো সঠিক সিদ্ধান্তে উপনীত হতে, কিন্তু ফাআখতা, ভুল করে দিল। তাহলে বোঝা গেল যে ভুল হয়। রাসূলুল্লাহ কি বলেছেন? ফাআখতা, ভুল করলো। তাহলে বোঝা গেল যে আবু হানিফার ভুল হতে পারে, শাফির ভুল হতে পারে, মালিক আহমদের, সবার কি হতে পারে? ভুল হয়েছে, শুধু হতে পারে না, হয়েছে। জি, ভুল যদি হয় অসুবিধা নেই, ফালাহু আজরুন ওয়াহিদ, যেহেতু চেষ্টা করেছেন সেজন্য তার নেকি হচ্ছে এক গুণ, এক গুণ তার সওয়াব রয়েছে। কিসের? যে ঠিক বলল সে দ্বিগুণ সওয়াব কেন পেল? একটা হচ্ছে আজরুল ইজতিহাদ, আর একটা হচ্ছে আজরুল সওয়াব বা ইসাবাহ। একটা হচ্ছে মেহনতের সওয়াব, আর একটা হচ্ছে সঠিক সিদ্ধান্ত দিতে পেরেছেন তার সওয়াব, এই জন্য দ্বিগুণ সওয়াব। আর যেই ব্যক্তি সঠিক সিদ্ধান্ত দিতে পারেননি, যে ইমাম, সে যেহেতু মেহনত করেছেন বা তিনি মেহনত করেছেন, সেই জন্য একটি কাজ ঠিক ঠিক ওনার দ্বারা হয়েছে, সুতরাং এক গুণ সওয়াব। কিসের সওয়াবটা তিনি পেলেন? ভুল করা সত্ত্বেও ইজতিহাদ, মেহনতের সওয়াব পেলেন, কিন্তু সওয়াব সঠিক সিদ্ধান্ত উপনীত হতে পারেননি, সেজন্য সেই সওয়াব থেকে বঞ্চিত থাকলেন। ওয়াল খাতাও মাগফুরুন, আর তার ভুল, ইমাম যদি এরকম ভুল করেন চেষ্টা করার পরেও, তাহলে মার্জনীয়, আল্লাহ মাফ করবেন। ইযা কানা মিম্মান তাতাওয়াফফারু ফীহিম শুরুতুল ইজতিহাদ, যদি তার মধ্যে ইজতিহাদের শর্তাবলী পাওয়া যায়, ইজতিহাদ করার যোগ্যতা আছে। এখন আরবি সুন্দর করে কোরআন হাদিস বুঝে না, আর বুঝলেও দু চারটা হাদিস তার হাতের নাগালে আছে, আর এমন যে কোরআন হাদিস বেশি মুখস্থ আছে তাও নেই, আর বলছে আমি চেষ্টা করেছি মুজতাহিদ, চলবে? আজকাল যদি আজকালকার আলেমরা মুজতাহিদ হওয়ার দাবি করে, একবারে পুরো মুজতাহিদ, তাহলে চলবে? হ্যাঁ, কিন্তু আংশিক মুজতাহিদ অবশ্যই, আংশিক মেহনত ঠিক আছে, কিন্তু সমস্ত দলিলগুলি কি হাজির আছে নজরের সামনে আর স্মৃতি শক্তিতে না? সুতরাং মুজতাহিদের দাবিটা করবে না আজকালকার লোকেরা, পুরোপুরি মোটেই না। ইল্লা আল্লাহ যদি ওই ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর মতো কাউকে পয়দা করে দেন, উনি মুজতাহিদ ছিলেন, যদি অনেক পরে এসেছেন না, হ্যাঁ, সাহাবায়ে কেরাম তাবেঈন তাবা তাবেঈনদের যুগের পরে, কিন্তু তিনি যদি ওই যুগে হইতেন তো একজন ওই রকমই মুজতাহিদ, যেমন চার ইমাম। আমাল জাহিল আবিল মুবতাদি ফি তালাবিল ইলমে, পক্ষান্তরে একজন মূর্খ মানুষ, কিছু লেখাপড়া জান না, আবিল মুবতাদি ফি তালাবিল ইলম, অথবা ইলম হাসিল করা প্রাথমিক স্তরে আছে, প্রাইমারি স্টেজে আছে, ফাহাযা লাইসা লাহু ইজতিহাদ, এর ইজতিহাদের যোগ্যতা নেই, ওয়ালা ইয়াজুজু লাহু ইজতিহাদ, আর তার জন্য ইজতিহাদ, আমি মেহনত করেছি ভাই, আর করে আমি অনলাইনে আমার ফতোয়া ছেড়েছি, হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে যে ফতোয়া দিয়ে আমি ইজতিহাদ মেহনত টেহনত করে, এ কথা চলবে না, তার এই হক নেই, তার জন্য ইজতিহাদ করা জায়েজ নয়। ওয়াহুয়া আসিমুন বিইজতিহাদিহি, সে গুনাহগার হবে তার ইজতিহাদের কারণে অযোগ্যতার সাথে। আখতা আও আসাবা, সে ভুল করুক উত্তর দিতে গিয়ে অথবা ঠিক উত্তর দিক, তারপর গুনাহগার হবে, কারণ যোগ্যতাবিহীন সে ফতোয়া দিয়েছে আর ঠিক উত্তর দিয়েছে, এটা হচ্ছে গাছের ঢিলা মেরে ফল পড়ার মতো, এলো পাথারে মারলো আর তার মধ্যে একটা লেগে গেল, প্রথম চোটে লেগে গেল, ফল পড়ে নিল। যে আমরা ওইভাবে আম পেড়েছি, আমের দেশের মানুষ আমরা ছোটকালে তাই করেছি তো, আমের কাছে দিলাম একটা ঢেল ঝেড়ে, লিচুর কাছে দিলাম ঢেল ঝেড়ে, এদিক সেদিক দেখে বাণিজ্যেরই পাড়তে হবে, খেতে হবে, বা অনুমতি আছে, বলছে অসুবিধা একটা পাড় দিলাম ঢেল ঝেড়ে, প্রথম চোটে লেগে গেল, না হলো দু চার দশটা ঢেল মারার পর একটা পড়লো। জি, তো এইরকম হচ্ছে এদের ফতোয়া, যাদের যোগ্যতা নেই।